Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে কিন্তু সকাল 7টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আজ যেহেতু বৃহস্পতিবার, আর তারপরে কিন্তু ঝড় তো হয়েই গেছে। আর সেই ঝড় হওয়ার পরে যা কিছু কাজ থাকে বাড়িতে সে আর বলার না, তোমরা তো সবাই জানো যে ঝড়ের সময় হচ্ছে কত ধুলো বাড়ি, মানে বালি, পাতা, গাছের পাতা সব কিছু ঘরের মধ্যে ঢুকেছে, তার কোনো হিসেব নেই। তো ওইগুলোই এখন পরিষ্কার করা চলছে। তারপরে তো কিছু করেছি আগে, মানে আগের দিন কিছু করেছি, যেমন ওই মশারি, বেডশিট, বালিশের ওয়ার, মানে পাশ বালিশ, মাথা বালিশ, এগুলো তো ওয়ারগুলোই সব পরিষ্কার করেছি। আসলে কি বলতো, ওই যে ঝড়ের পরে যে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে না, আর কেমন একটা গন্ধ ছাড়ে, তো সেই জন্যই কিন্তু আমি আগের দিন হচ্ছে গতকাল সব কিছু ক্লিন করে নিয়েছি। সেই ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না, কেন কি বলতো, আমার তো ফোনে চার্জ ছিল না, তো সেই জন্যেই। আর আমাদের তো গতকাল হচ্ছে 5:30 নাগাদ হচ্ছে আমাদের কারেন্টটা এসছে, তোমাদের আগের ভিডিওতে বলেছি। তো চলো আজ থেকে আবার নতুন জীবন শুরু, নতুন করে সংসারের কাজকর্ম শুরু করছি। বেশ ভালোই লাগছে। আমাদের মতো ব্লগাররা যারা রয়েছে, তো আমাদের কি বলতো, ফোনে চার্জ না থাকলে না মনটা সারাদিন যেন কেমন খুঁতখুঁত করতে থাকে যে কখন একটা ভিডিও শ্যুট করব, কখন তোমাদের একটা ছোট্টখাটো ভিডিও উপহার দেব। তো চলো ফাইনালি সেই সমস্যার সমাধান হয়েছে, ঝামেলা ঝঞ্ঝাট চুকে গেছে। তো এখন আমি খুব হ্যাপি, তোমাদেরকে ভিডিও দিতে পারবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের সবারই এই ভিডিওটা ভালো লাগবে। অবশেষে ঝামেলা ঝঞ্ঝাট কাটিয়ে, সমস্ত ঘূর্ণিঝড়ের বিপাক কাটিয়ে আজকের কিন্তু ফাইনালি সংসারের কাজে মন দিয়েছি। ওই যে হয় না, এই যে ঝড় বৃষ্টি, তারপরে বিশেষ করে ঘূর্ণিঝড় হলে ঘর বাড়ির যা অবস্থা হয় তা কী আর বলা যায়। মানে উঠোনটা তো একেবারেই অপরিষ্কার হয়ে আছে, মানে এই বৃষ্টিতে কাদা কাদা মতো হয়ে গেছে, তার উপরে যত পাতা পড়েছে, গাছের পাতা, তো ওগুলোকে না মানে না পারা আছে ঝাড়ু দিতে, না হচ্ছে হাত দিয়ে খোঁটা যাচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ফাইনালি কিন্তু ঘুম থেকে উঠে দেখো আমি ঝাঁপটাকে ভালো করে গুটিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, সকালবেলাতে না এই ঘর ঝাড় দেওয়া, ঝাঁপ গোটানো বা বিছানা তোলা এগুলো না করলে পরে না মনে হয় যেন বাসি কাজগুলো কিছুতেই কমপ্লিট করতে পারছি না, আনকমপ্লিটই থেকে যাচ্ছে। তো সেই জন্যেই কিন্তু প্রথমে আমি সকালবেলা ফার্স্ট যেটা করি সেটা কিন্তু উঠোনে হচ্ছে গোবর জল ছড়া দিয়ে দিই, ঘর ঝাড় দিয়ে দিই, বা থালা বাসনগুলো আগে কলপাড়ে রেখে দিয়ে আসি, তারপরে উনানে ছাই পরিষ্কার করি, এইসবই করি। তবে আজকে বেশ কয়েকদিন হলো মানে যবের থেকে ঝড় শুরু হয়েছিল তবে থেকে মানে প্রায় 4 দিন ধরে কিন্তু আমি গ্যাসেই রান্না করেছি। আসলে কি বলতো, এত ঝোড়ো হাওয়া বইছে, তোমরা তো সবাই জানো, আর এত বৃষ্টি, মানে সেই জন্যে কিন্তু উনানে একেবারেই রান্না করা যাচ্ছিল না। এত ধোঁয়া হচ্ছিলো কি বলবো, মানে হচ্ছে যেন চোখগুলো নষ্ট হয়ে যাবে, পচে পচে যাবে মানে ধোঁয়ার জন্য। তো সেই জন্যেই কিন্তু ওভেনেই রান্না করেছি। তো যাই হোক, আজকের থেকে আবার একেবারে জোর কদমে সংসারে কাজবাজ মানে শুরু করে দিয়েছি। আর মামাম সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর আমি এদিকে দেখো বাসনগুলো ভালো করে মানে কলপারে রেখেছিলাম, তো ওগুলোকে এখন মেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখন কেমন আছে খোঁজ মানে খবর কোনো আসেনি। তো তোমরা জানো আমি প্রত্যেক ভিডিওতে বলি যে সকাল 9টার সময় কথা হবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, আর এখন যেহেতু 7টা মতো বাজে, তো সেই জন্যে আর মানে 7টা 7:30টার মতো বাজে, তো সেই জন্যে এখন আর কোনো কথা হয়নি। তো চটজলদি কাজগুলো করে নেব। তারপরে বেশ কয়েকটা হচ্ছে, কয়েকটা নয়, ওই যে আমার কিছু শাড়ি, বাসি শাড়ি, নাইটি এগুলো সব সার্ফ জলে চুবিয়ে রেখেছি, সেগুলো কাচাকুচি করব। আর হচ্ছে কি বলতো, এই যে বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে বেশ কয়েকদিন তো কারেন্ট ছিল না, সেই জন্যই কিন্তু তো শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো জানো। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্যে ভাবলাম চলো এই যে ঝাড়ু আর হচ্ছে তোমার ওই যে আসনগুলো, মানে এই যে তালপাতার চাটাই, আমরা কিন্তু এগুলো বাড়িতেই বানাই, যদিও আমি বানাতে পারি না, আমার শাশুড়ি মা বানাতে পারে, আর তোমাদের দাদাভাইও একটু একটু জানে, তবে দেখলে পরে শেখা যায়, তাই না? এই তালপাতাগুলো না তোমাদের দাদাভাই গত বছর আমার শ্বশুরমশাই দুটো তাল গাছ রয়েছে, ওখান থেকেই পেরেছিল, তো আমার শাশুড়ি মাকে পেরে দিয়েছিল। তো শাশুড়ি মা হচ্ছে এই চাটাইগুলো বানিয়ে দিয়েছিল আমাদের তিনজনের জন্য তিনটে, মানে তোমাদের দাদাভাই, আমার জন্যে আর আমার মামাম সোনার জন্যে। তো সেগুলোতে আমরা এগুলো নিয়েই কিন্তু সারাদিনে তিন বেলা বসে খাই এই চাটাইতে বসে। তো আজকে সেগুলোকে ধুয়ে দিলাম, আর ঝাড়ুগুলো না কেমন কাদা কাদা হয়ে গেছে, তো সেই জন্যেই কিন্তু ঝাড়ুগুলোও ধুয়ে দিয়েছি। আর এখন দেখো এই যে বাসি জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখন রোদ্দুরে মিলে দিচ্ছি।
তো বাসি জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে এখন আমি চলে এসেছি। দেখো যদিও রোদ্দুর বেরোয়নি জানো তো, মানে ঝড় বৃষ্টি হওয়ার পরেও এখনও পর্যন্ত এত গুমোট আর এত গরম আর মেঘলা ওয়েদার, জানো একেবারে ভালো লাগছে না। 30 ডিগ্রি 31 ডিগ্রি সেলসিয়াস গরম আমাদের এখানে। তো যাই হোক, আমি সকালবেলাতে একটু লেবুর শরবত বানালাম, একটু চিনি, হালকা করে লবণ আর লেবু দিয়ে। তো শরবতটা খাওয়ার পরে মাম্মামকে দিয়েছিলাম এবং আমি তারপরে হচ্ছে স্নান করে নিয়েছি। স্নান করে দেখো এই যে আমার ভোলেনাথকে পুজো দিচ্ছি, আর সাইডেই রয়েছে আমার মা লক্ষ্মী, নারায়ণ, গণেশ। তো আজ যেহেতু বৃহস্পতিবার, আর জানো একটাও না আম শাখা পেলাম না আজকের। আমাদের তো একটাও আম গাছ নেই, আর যদিও একটা ছিল, আমার মাম্মাম সোনা তার এমন হালত করেছিল কি বলবো। তো আম গাছটা মারাই গেছে, এই যে রোদ্দুরটা গেল না, সেই রোদেই কিন্তু মারা গেছে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এখন মামাম সোনা স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসছে। তো এখন আমরা খিচুড়ি খেতে বসে গেছি। মাম্মাম এক সাইডে খাচ্ছে, আমি এক সাইডে খাচ্ছি। আজকে সকালে আর কোনো খাবার বানাইনি, যেহেতু এতটা করে খিচুড়ি দেয়, মামাম তো একা খেতে পারে না। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা গেছিলাম হচ্ছে বাজারে। তো বাজারে গেছিলাম, তোমাদের দাদাভাই ওই যে বইটা পাঠিয়েছিল, তো পোস্ট অফিসে গিয়েছিলাম। তো অবশ্যই বইটা তোমাদেরকে দেখাবো। এখন বাজে কিন্তু দুপুর 12:30, আর চলে এসেছি কিন্তু রান্নাঘরে। তোমরা দেখেই বুঝতে পারছো পুরো ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছি। তো আজকের একেবারেই কিন্তু সিম্পল রান্না, মানে না মাছ না মাংস না ডিম ডাল কিছুই নয়। তো তোমরা হয়তো ভাবছো দিদিভাই মাছ মাংস ডাল ডিম কিছুই করছে না, তো রান্নাটা করছে কি? হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমাদের জন্যই তো সব কিছু, তাই না? কি করছি না করছি সারাক্ষণ তো আমি একটা ফোনের মাধ্যমে ভিডিও করছি তোমাদের জন্যই শুধু। তো কী রান্না করছি সেটা দেখাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই কিন্তু আজকে ছুটি, তো সেই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই ফোন করেছিল। তো খাওয়া দাওয়া করে এখন রুমে যাচ্ছে। আমি বললাম রুমে গিয়ে রেস্ট করো, আর যা কিছু কাচাকুচি আছে সেগুলো করে নাও। আর আমি কিন্তু গেছিলাম একটু বাজারে, তোমরা একটু আগে দেখলে। তো তোমাদের দাদাভাই একটা মুম্বাইতে থেকে একটা বই অর্ডার করেছিল ফেসবুকে, তো কোনো টাকা লাগবে না। তো সেই বইটা কিন্তু এসছে 2 মাস পরে, আমাদের এখানে পোস্ট অফিসে এসছে। তোমাদের দাদাভাই সমস্ত কিছু অ্যাড্রেস দিয়ে দিয়েছিল, তো পোস্ট অফিসে এসছে, আর সেটাই আনতে গেছিলাম। তো গেছিলাম হচ্ছে 10:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর আসতে একটু লেট হয়ে গেছে 11:30। মানে ওই মুদিখানার দোকানে একটু কাজ ছিল, তো সেটা করতে গিয়ে একটু লেট হয়ে গেছে। যাই হোক, আর এসে কিন্তু রান্না বসিয়েছি। তো আর তোমাদের দাদাভাই যেহেতু ছুটি রয়েছে, তো আমি রান্নার পরে যখন খেতে বসবো তখন কিন্তু কথা হবে, আর ভিডিও কল তো করতেই হবে, যেহেতু তোমাদের দাদাভাই বলছে যে বইটা যে গেছে, মানে কি বই জানো তো, ওই যে গীতা পাঠের যে বই রয়েছে, তো ওটাই এসছে। তোমাদের দাদাভাই বলছে ভিডিও করলে আমাকে দেখাবে, তো তোমাদেরও তোমাদের দাদাভাইও দেখবে আর তোমরাও দেখবে যে বইটা কেমন এসছে। তো সবটাই বলবো তোমাদের।
অ্যাকচুয়ালি গীতা এগুলো পড়া কিন্তু ভালো, এই সমস্ত বই। আসলে আমরা এই যে সারাদিন সংসারের সমস্ত ঝামেলা, তারপরে বেবি রয়েছে, ওদের পড়াশোনা, সমস্ত রকম কিছু মানে মিলিয়ে মিশিয়ে মানে এই যে গীতা বলো, তারপরে রামায়ণ মহাভারত, এগুলো কিন্তু আমাদের পড়াই হয় না, মানে সময়টাই থাকে না। তার উপরে রয়েছে এই যে সোশ্যাল মিডিয়াতে কাজ, তো সেই জন্যই হয় না। যাই হোক, এখন যেহেতু বইটা এসছে তো একটু সময় করে ভাবছি পড়বো। তো গীতা পড়া খুবই ভালো, খুবই ভালো। যাই হোক, তোমাদের দাদাভাই ফোন করছে, স্ক্রিনে ভেসে উঠছে। আর এদিকে আমি কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। আর অবশ্যই গীতা পাঠের বইটা আমি তোমাদের দেখাবো, তোমাদের দাদাভাইকে যখন ভিডিও করে দেখাবো সেটা তোমরা দেখতে পাবে বইটা। তো চলো কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। তো তোমরা দেখেইছো আজকে কি রান্না হচ্ছে। হচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি ভাতে মামামের জন্যে, আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো ভেন্ডি ভাজা দিয়ে আমি খাবো। আর আজকে কিন্তু যেহেতু গেছিলাম বাজারে, তো বাজার থেকে এনেছি তোমার হচ্ছে এই যে দই, এই যে সব থেকে যে ছোট্ট প্যাকেটটা হয় না, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই দইটা এনেছি। তো এটা দিয়েই খাবো দুপুরে, মানে একটু ভেন্ডি ভাজা দিয়ে খাবো, তারপরে দই দিয়েই খাবো। আর মাম্মাম হচ্ছে মাছ টাছ তেমন একটা খেতে চায় না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে একেবারেই খেতে চাইছে না, তো ওই জন্য মাছটা তো নষ্টই হবে। আর যেহেতু দুদিন আগে মাছ এনেছিলাম, তো সেই জন্য আমারও মাছ খেতে ইচ্ছে করছে না, ওই জন্য মাছও আনিনি। আর আলু সেদ্ধ দিয়েছি, আর ভেন্ডি ভাজা হচ্ছে, আর এই যে দই, আজকে দুপুরে খাওয়া হচ্ছে এটা। তো চলো এখন বাদ বাকি যা কিছু কাজ রয়েছে, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় তুলে আনবো, অনেক কিছু কাজ রয়েছে। তো দুপুরে রান্নার পরেই আমি কিন্তু রোজ দিনই ঘর ঝাড় দিই, সকালবেলা একবার ঝাড় দিই, দুপুরে একবার ঝাড় দিই, আবার সন্ধেবেলা একবার, সন্ধে দেওয়ার আগে ঝাড় দিই। তো সারাদিনে তিনবার ঘর ঝাড় দিয়ে থাকি, তো সেটাই এখন করব। চলো আবার দেখা হচ্ছে একটু পরে।
এখন বাজে দুপুর 1টার। ফাইনালি আমরা কিন্তু ভাত খেতে বসে গেছি। দেখো ভেন্ডি ভাজা, আলু সেদ্ধ আর নিয়েছি দই। তো এখন খেয়ে নেব।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই এখন নিশ্চয়ই বাড়িতে যে যার কাজে ব্যস্ত, কেউ হয়তো বেবিকে পড়াচ্ছ, কেউ রান্নাবান্না করছো। তো আমাদের হাউস ওয়াইফদের মানে সন্ধেবেলা হচ্ছে বিভিন্ন রকমের কাজ থাকে। আমরা কেউ রান্নাবান্না করি, কেউ মানে আর কি বলবো, বাচ্চারা অসুস্থ থাকলে তাদের তো সেবা যত্ন করতেই হয়, তার সঙ্গে আবার বাচ্চাদের পড়াতে হয়। আজকে মানে কাল থেকে না, গতকাল থেকে আমার গলাটা কেমন বসে বসে যাচ্ছে, কেন জানি না। তো এত গরমের মধ্যে একে ঘাম বেরোচ্ছে, তারপরে মানে ঘাম গায়ে স্নান করছি, জল খাচ্ছি, আর সারাদিনে তো আমি দুবার তিনবার আমার স্নান করা হয়েই যায়। রাতে ঘুমাতে যাওয়ার বেলা মানে ঘুমাতে যাওয়ার আগে একবার স্নান করি, আর ফার্স্ট ভোরেতে একবার স্নান করি, আবার দুপুরে রান্নার পরে একবার স্নান করি। তো এরকম হয়ে যাচ্ছে, কখনো আবার দুবার হয় স্নান করা, আবার কখনো তিনবার, এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, গলাটা বসে বসে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে আমি কোথায় গেছিলাম, এরকম ঘাম টাম বেরিয়ে পুরো দেখো একবারে স্নান করে গেছি। আর মানে আমি সত্যি বলছি আর পারছি না, এরকম কষ্ট করতে আমি আর পারছি না। সকালে বাজার গেছিলাম, তোমরা তো দেখেইছো। আবার বিকেলবেলা দেখো মানে এত মাথা ঘুরছে আমার, আর গাটা এত বমি বমি পাচ্ছে।
মানে আমি থাকতে পারছি না, আমার শরীরটা এত খারাপ লাগছে কি বলবো। তো সেই জন্য আবার দৌড়ে মানে ডক্টর দেখাতে গেলাম, ওখানে গিয়ে ওষুধ খেতে একটু মানে শরীরটা ভালো লাগছে, সেই জন্য এত ভলিউম দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। যাই হোক, ডাক্তার দেখাতে গিয়ে আরও অনেক কিছু নিয়ে আসলাম। ওই যে বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যেটা মনে হয় সবারই যে না কিছু একটা নিয়ে যাই। তারপরে স্পেশালি মাম্মাম কয়েকদিন ধরে হচ্ছে বলছিল আম খাবে, তো সেই জন্যই কিন্তু আম এনেছি। আর স্পেশালি আম খাওয়ার কথা মানে মামাম যখন বললো আমাকে, তখন কিন্তু আমার নিজের ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল জানো। যখন আমরা ছোটো ছিলাম, বাবার বাড়িতে তো এরকম মানে অবস্থা ভালো নয় যে মানে আম সদ্য যখন ওঠে বাজারে তখন কিন্তু আমের দামটা একটু বেশি হয়, তাই না? তো এখন যেরকম আজকে আম আনলাম, আমাদের এখানে 100 টাকা করে আম। তো তখন কিন্তু না, বাবা তো সবসময় বাইরে কাজের সূত্রে বাইরে থাকতো, মানে বাইরে কাজ করতো প্রবাসে, আর মা বাড়িতে থাকতো আমাদের তিন ভাই বোনকে নিয়ে। তো পাশের বাড়িতে যখন আম নিয়ে এসে খেত দেখতাম, তখন ভীষণ মন খারাপ করতো জানো। মাকে বলতাম, মা তুমি আম নিয়ে আসো না কেন, ওদের বাড়িতে আম নিয়ে এসে খাচ্ছে, আমরাও খাবো। মা বলতো এত দাম, নিয়ে আসবো থাম, একটু দামটা কমে যাক তারপরে। তো মাকে কিছু বলতাম না, চুপ করে যেতাম, ভীষণ মন খারাপ করতো। তারপরে মা কি আমগুলো আনতো জানো, ওই যে ঝড়ে যে সমস্ত আমগুলো পড়ে যেত, একটু লাল লাল ধরে যেত পেছন দিকটাতে, তো টাকার অভাবে এরকম আর কি, যে কোনো মা বাবা কি চায় নিজের সন্তানকে এরকম মানে খাওয়াতে? প্রত্যেক মা বাবারই একটা ইচ্ছে থাকে যে নিজের সন্তানের ইচ্ছেগুলো পূরণ করা, ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো। কিন্তু আমার মা সেটাও করতে পারতো না আমাদের জন্যে, মানে এতটাই মানে সংসারে অভাব ছিল। তো ওইগুলোই আনতো মা, কয়েকদিন ধরে বাড়িতে রেখে দিত, আর তারপরেই কিন্তু গরমে গুমোটে গুমোটে পেকে যেত, আর সেগুলোই আমরা খেতাম আর ভীষণ মজা করে খেতাম জানো। আর এখন সেই আম এনে আমার কিন্তু সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যায় সত্যি। মানে ছোটোবেলা যে কত স্মৃতি আমাদের জড়িয়ে আছে, মানে সেগুলো এখন মনে করলে, যেমন স্কুল লাইফ, কলেজ লাইফ, বন্ধু বান্ধব, আর বিয়ের পরে না সত্যি যেমন জীবনটা কেমন যেন একটা পাল্টে যায়, একটা বদলে যায় জীবনটা। আর এগুলো মানে আজকে হঠাৎ করেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল, আর পড়ে যেতেই ভীষণ মনটা যেন কেমন একটা করে উঠলো। তো যাই হোক চলো, ডাক্তার তো দেখাতেই গেছিলাম ডক্টরের কাছে, ওষুধ তো এনেছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি, আর কী কী এনেছি সেগুলো তোমরা দেখে নাও। প্রথমেই কিন্তু আমার মামাম শোনার জন্য মামামের মানে যেগুলো ফেভারিট সেগুলোই তোমাদের দেখাচ্ছি। তোমরা আবার খারাপ ভেবো না যে দিদিভাই আগে ওষুধটা দেখালো না, আগে এগুলো দেখাচ্ছে। এই যে মামামের জন্য লিচি এনেছি, লিচু 500 এনেছি গো, 140 টাকা করে আজকে, যেহেতু ভোট আমাদের সামনে। তো আমাদের এখানে হচ্ছে 1 মে, মানে 1 জুনেই ভোট, মানে জুনের 1 তারিখে ভোট, মানে কাল বাদ পরশু দিন ভোট। তো সেই জন্যে আগের দিন ছিল, মানে গতকাল ছিল 120 টাকা করে লিচু, আজকে হয়েছে 140 টাকা। তো যাই হোক, এই যে এনেছি 600 এনেছি, এর মধ্যে বেশ কয়েকটা রয়েছে। আর এখানে এনেছি তোমার দুটো আম এনেছি, দুটো আম।
এই যে দেখো দুটো আম এনেছি, বেশি আনিনি গো, দুটো এনেছি। দুটো আম হচ্ছে তোমার 600 গ্রাম হয়েছে, দুটোই এনেছি। আর এখানে রয়েছে চপ। তো পান্তা ভাত রেখে দিয়েছি, আজকে ভাত রান্না করবো না, রাত্রেবেলা কিছু রান্না হবে না। তো চপ এনেছি আর আমটা এনেছি, আর মাম্মাম খাবে, একটা আম খাবে আর একটা রেখে দেবে, পরের দিন খাবে। আর আমি একটুখানি খাবো, আমারও তো ইচ্ছে করে বলো খেতে। আর এখানে চপ এনেছি, মামিয়ে খেয়ে নেবো। আর চলো এবারে ওষুধ দেখানোর পালা। এই যে দেখো গ্যাসের ওষুধ দিয়েছে, এইটার দাম হচ্ছে 179 টাকা, 200 টাকা রেট দেওয়া রয়েছে, তবে ছাড় দিয়েছে 179 টাকা। আমার না ভীষণ ভীষণ মানে গ্যাস অ্যাসিডিটির প্রবলেম জানো, কোনো কিছু এমনি যদি জাস্ট খালি মুড়িও খেয়ে নিই বা দুটো বিস্কুট খাই বা এমনি শুধু পান্তা ভাত মানে জল ঢেলে ভাত খাই, সেটাতেও আমার গ্যাস অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। কেন হচ্ছে আমি জানি না। তো ভীষণই প্রবলেম হচ্ছে, সেই থেকে মাথা ঘোরাচ্ছে, প্রেশার লো হয়ে যাচ্ছে, আবার কখনো হাই হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ওই জন্যেই দৌড়িয়ে ডাক্তার দেখিয়ে এলাম। এই যে দেখো এই একটা দিয়েছে, আর দিয়েছে তোমার র্যানটাক দিয়েছে, এই যে র্যানটাক। চলো এগুলো তো খেতেই হবে, রাতে ঘুমাতে যাওয়ার মানে আগে, মানে খাওয়ার পরে ঘুমাতে যাওয়ার আগে এটা খাবো। আর এটা হচ্ছে সকালবেলাতে খালি পেটে। তো চলো এখন এগুলো ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, তারপরে এগুলো গোছগাছ করবো, নাহলে মামা মেলে একেবারে সবকটাই লিচু খেয়ে ফেলবে। তো এগুলোকে আমার এখন লুকিয়ে ভালো করে যত্ন করে গুছিয়ে রাখতে হবে। তো চলো এখন এগুলো গোছগাছ করি, একটু পরে দেখা হচ্ছে।
ফাইনালি কিন্তু এখন বাজে রাত 8:30। আর মামাম সোনা জানো তো সারাদিন ধরে একেবারেই ঘুমায়নি, দু চোখের পাতা এক করেনি। তো সেই জন্যেই আর গেছিলাম তো বাজারে, তোমাদের বললাম। আর মামাম ছিল কিন্তু ওই বাড়িতে, ওকে এখন বাড়ি নিয়ে এসেছি। নিয়ে এসে দেখো আগে বিছানাটা করে নিচ্ছি। আর যেহেতু বাচ্চা মানুষ তো ঘুমায় না, আর বাচ্চারা দেখবে যদি সকাল সকাল মানে 6:30 7টা নাগাদ ঘুম থেকে উঠে পড়ে তাহলে কিন্তু একটু দুপুরবেলা ঘুমাতে পারে। আর যদি 8টা বা 8:30 বেজে যায় ঘুম থেকে উঠতে সকালবেলাতে, তাহলে কিন্তু দুপুরে একবারও ঘুমাবে না আমার মেয়ে। আর সেই জন্যই কিন্তু বিছানাটা করে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও কল করেছিল, আর আমি কিন্তু গীতা বইটা দেখিয়েছিলাম, আর সেটা না সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি গো। আর ফাইনালি আমরা খেতে বসে গেছি। দেখো পান্তা ভাত নিয়েছি, আম, আর সঙ্গে রয়েছে চপ। তো চলো এখন আমরা খেয়ে নিই, তোমরা পুরো ব্লগটা ওয়াচ করে নাও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে নতুন সকাল নতুন কথা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। Good night, tata.